Guess করে দেখ। আচ্ছা তুই যদি গেস করতে পারিস একটা প্রাইজ
কি দিবি? কাঁচা বাদাম। বাবারই তো ভালো উন্নতি হয়েছে, এখন পুরো দিতে পারি।
দিব না। তুই আমাকে কত কিছু দিচ্ছিস, তুই আমাকে ভালোবাসিস, তুই আমাকে সময় দিস, তুই আমার জন্য খাবার আনিস, তোর বাসায় যদি বরপক্ষ আসে ওদেরকে তাড়াই দিস, মুখ দেখে যে টাকা দিয়ে যায় ওটা তো আমাকে দিয়ে দিস. আমার মনে হয় আমার একটু বেশি টাকা উচিত।
Thank you. নে এটা নে, এখানে বিশ হাজার টাকা আছে।
কি বলিস, এতগুলো টাকা? ওরে রে, আজকে তো তুই তো অনেক বড় লোক পাত্র ছেড়ে আসছিস তাহলে আমার জন্য। হ্যাঁ, এতদিন তো পাঁচ হাজার ছয় হাজার তিন হাজার সব ফকির গুলো আসতো, আমি তো বুঝি নাই তুই আমার জন্য এত বড় বড় স্যাক্রিফাইস করলি। বিশ হাজার টাকার পাত্র ছেড়ে দিছিস।
লন্ডনই পাত্র, আর তাকে রিজেক্ট করার পর তো বাবা আমার উপর ভীষণ ক্ষেপে আছে। পনেরোটা পাত্র রিজেক্ট করে দিয়েছে অলরেডি।
হুম হুম হুম
লাস্ট ওয়ার্নিং দিয়ে দিছে যে এবার যাই হোক, কানা হোক লুলা হোক, হোয়াট এভার, আমাকে গছাই দিবে।
হুম গছাই দেবো না, তুই টেনশন নিস না।
যা করার তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ, বাবা আমার জন্য চেষ্টা করতেছি, বুঝছিস না, একটু সময় লাগবে, দেখবি চেষ্টা করতে করতে হয়ে যাবে।
হুম,
বাবাকে বল একটু ধৈর্য। হ্যাঁ
লাস্ট ওয়ার্নিং এটা। হ্যাঁ, বলছে যে এবার যদি কিছু না হয় তাহলে কিছু হবে না। এই টাকা দিয়ে তোর দুই মাসের খরচ হয়ে যাবে, তোর হোস্টেল মানে রুমের খরচ, রুমের ভাড়া, চাকরির ইন্টারভিউর জন্য যাতায়াতের খরচ, দুই মাস চলে যাবে আরামসে। এই দুই মাসের মধ্যে তোকে কিছু একটা ম্যানেজ করতেই হবে। ওকে, আমি কতবার তোকে বললাম যে বাবার ওখানে জয়েন কর, জয়েন কর, তুই এত ভাব দেখাইলি।
হুম ধর আমি তোর বাবার ওখানে লিগ্যাল ওয়েতে ইন্টারভিউ দিলাম, লিগ্যাল ওয়েতে আমার চাকরি হলো, আমি খুবই পরিশ্রম করলাম, আমার প্রমোশন হলো, আমি অনেক টাকা পাইলাম, কিন্তু কেউ কি এটা মানবে? সবাই কি বলবে? এগুলো কথা শুনি। আমি না এইটা একটা নিতে চাই না, আমি ছোট চাকরি নিব, ছোট স্যালারি হবে, কোনো রেফারেন্স থাকবে না, পরিশ্রম করবো, আস্তে আস্তে চাকরিটা করার চেষ্টা করবো। আর এত টেনশন নেওয়ার কি আছে রে? এদিকে তাক, আর কয়েকটা দিন সময় দে, তারপর দেখবি হঠাৎ করে একদিন চাকরি নিয়ে তোকে ফোন দিয়ে দিচ্ছি, চাকরিটা আমি পেয়ে গেছি আনিকা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না।
আমার বিশ্বাস আছে, কারণ তুই অনেক ট্যালেন্টেড।
কেন? আসলে
একটু জাস্ট ইচ্ছা থাকলেই হবে, চেষ্টা করলেই হবে।
তাই না? তুই বিশ্বাস করিস?
কিসের টাকা? আমি তো তোমার কাছে বাবা কোনো টাকা পাবো না।
তুমি কি ভাবছো আমি তোমাদের খবর রাখি না? হুম? ফোনের মধ্যে কারে বলতেছিলা পাঁচ হাজার টাকার কথা?
আমাকে ডিটেল বলো আর কি হয়েছে বলো।
রে ও নাকি ওই যে লাল আন্ডারওয়্যার পরে জঙ্গলে যাবে টারজান হয়ে, আমাদেরকেও সাথে যেতে বলছে।
বলো কি মামা?
হ্যাঁ, ও বলছে আমাকে সহ আমার কলিগকে নিয়ে জঙ্গলে যাব, লাল ওইটা পরে গাছের ডালে ঝুলবো। শুধু ঝুলবো না তো, ওখানে ঝুলে টারজানের মতো উ এরকম সাউন্ড করবো। যদি আমরা তিনটা মানুষ লাল একটা নেংটি পরে গাছে ঝুলে টারজানের মতো এমন করি, কেমন বিশ্রী দেখাবে। এমন অদ্ভুত স্বপ্ন কোনো সুস্থ মানুষ দেখতে পারে?
চাকরিটা হবে তোর না? চাকরিটা হবে? আমি এই তোকে না জানাই আমার বড় মামার অফিসে পাঠাইছি চাকরিটার জন্য। তুই এটা কি করে আসছিস? কি উল্টাপাল্টা কথা বলে আসছিস ওখানে? আমি কত বড় মুখ করে বলছি ছেলেটা ট্যালেন্টেড, একটা চাকরি দাও। আমাকে ছোট করলি না তুই এখানে?
তোর বড় মামা ছিল, বড় মামার ওইখানে আমার পাঠাইছিস চাকরি করার জন্য। আমাকে তো খুব বড় করছিস তাই না? যার চাকরি পাওয়ার সে চাকরি পেয়ে গেছে, আর টাকু কাকু তো একটা খাচ্ছ।
এই বেয়াদবের মতো কথা বলবি না, একদম চুপ। যথেষ্ট বেয়াদব করেছিস। আমার মামা সবকিছু বলছে, তুই কি বলছিস না বলছিস, কি বলছিস তুই এখানে গিয়ে? কি লাল লাল শর্ট প্যান্ট পরে বান্দরবনে যাওয়ার কথা বলছিস? এই এইসব কথা তোর মাথায় কোত্থেকে আসে? হ্যাঁ, পাগল তুই, পাগল। সবকিছু তোর কাছে ফান মনে হয়? জীবনটা ফান। আরাম আমি নাই আর তোর সাথে।
মানে
আজকের পর থেকে তুই আমার সাথে আর কোনো যোগাযোগ করবি না।
আনিকা ফান করিস না তো,
ছাড় ছাড়, আমি তোর সাথে কোনো ফান করতেছি না। আমি আসলেই তোর সাথে না।
এই গেল গেল। আনিকা, আনিকা,
কি?
মারে সর্বনাশ হয়ে গেল, ওই ছেলে তো পালাইছে।
আমার জীবনটাই বড় অদ্ভুত। একজনের মুখের হাসি নিভিয়ে দিয়ে এসে আরেকজনের মুখে হাসি ফোটানো। আমি জানি হয়তো আমার জন্য অনেক কথা ওই যে দারোয়ান চাচা একমাত্র মেয়ের বিয়েতে থাকতে পারবে না বলে অঝরে কাঁদছিল, আমি তার জায়গায় ডিউটি করে তাকে তার মেয়ের বিয়েতে নিয়ে যেতাম। নিশ্চয়ই চাচা এখন
তুমি এখানে?
আপনাকে বলছিলাম না দেখতে চলে দেখতে এসে নিজে বিমুখ হয়ে যাচ্ছি। Good luck.
বুঝতে পারছি তোমার বিয়ের দাওয়াত আমার খাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সবাইকে একটা অদ্ভুত মানুষের কথা বলবো। হ্যাঁ, অদ্ভুতই বলে, কারণ একটি বৃদ্ধ ব্যাংকের দারোয়ান যখন তার মেয়ের বিয়ের জন্য ছুটি পায় না, গ্রামের অসহায় মেয়েটা যখন তার বাবার জন্য প্রতীক্ষায়, তখন এই মানুষটা একটা বৃদ্ধ লোকের ডিউটি ড্রেস পরে ডিউটি করে বেড়ায়, তার মুখে হাসি ফোটায়। বলতে দাও আমাকে। আজ আমাদের শহরে যখন সবাই তাদের জীবন নিয়ে ব্যস্ত, তাদের যান বাঁচাতে ব্যস্ত, তখন এই লোকটা তার নিজের জীবনের পরোয়া না করে আমাকে ছিনতাইকারীর হাত থেকে বাঁচায়। হ্যাঁ আঙ্কেল, আপনার মেয়েদের জন্য বা আনিকাদের মতো মেয়েদের জন্য এই শহরে অনেক ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার আপনারা আছে, মনুষ্যত্ব সেটা পাবেন না, এটা এই ছেলেটার মধ্যে আছে। আমি নিজেও নিজের বুকে হাত দিয়ে বলতে পারবো না যে এই মনুষ্যত্ব জিনিসটা আমার ভিতরে আছে কিনা।
তুমি কি বলতে চাইছো সুলতান?
আঙ্কেল, ওর একটা চাকরি নাই, ওর কোনো সামাজিক মর্যাদা নাই, এটাই তো ওর অক্ষমতা। আর যদি তাই হয়ে থাকে তাহলে আজ থেকে ও আমার ব্যবসায়িক পার্টনার।
অনেক বেশি হয়ে যাচ্ছে ভাই, প্লিজ।
বলতে দাও,
না ভাই প্লিজ, আমি আমি চলে যাই প্লিজ।
বলতে দাও রাফ। এখন বলেন আঙ্কেল, দিবেন আপনার মেয়ের হাত ওর হাতে? আনিকা, আমার মনে হয় তোমার মুখ দেখার টাকা কিছুটা কম আছে। আর তোমাকে শুধু আসলটা দিয়েছে, সুদটা দেয়। আর আমি না হয় বাকি আড়াই হাজার টাকা দিয়ে বরাবর সত্তর করে দিলাম। এখন বলো, তুমি রাজি কিনা?